বেনজিন ইথাইনের পলিমার, বেনজিন ইথাইনের polymer. Benzene is a polymer of ethyne. তার মানে ইথাইন হচ্ছে এখানে মনোমার আর বেনজিন হচ্ছে এখানে পলিমার, পলিমার। তার মানে ইথাইনের অনেকগুলো অণু যুক্ত হয়ে কি তৈরি হয়? বেনজিন তৈরি হয়। যেমন আমরা বলি পলিইথিলিন, পলিথিন, তার মানে পলিইথিলিন হচ্ছে আমাদের পলিমার। তাহলে কোথা থেকে তৈরি হয়েছে? ইথিলিন থেকে তৈরি হয়েছে। পলিভিনাইল ক্লোরাইড, এটা পিভিসি, এটা হচ্ছে পলিমার। কোথা থেকে তৈরি হয়েছে? ভিনাইল ক্লোরাইড থেকে তৈরি হয়েছে। ভিনাইল ক্লোরাইড হচ্ছে মনোমার। তার মানে মনোমারগুলো যুক্ত হয়ে যে প্রোডাক্ট আমরা পাই সেটাকে বলি আমরা পলিমার। তা বলছে ইথাইনের পলিমার, বেনজিন হচ্ছে ইথাইনের পলিমার। তাই ইথাইনের সংকেত কি? সি টু এইচ টু, এটাকে আমরা এইভাবে দেখাই C H C H triple bond. তাহলে বেনজিনের সংকেত কি? সি সিক্স এইচ সিক্স, বা আমরা এইভাবে দেখাই। তাহলে এটাকে যদি আমরা তিন দ্বারা গুণ করি, দেখো তো সি সিক্স এইচ সিক্স, হ্যাঁ হচ্ছে না, হচ্ছে না। তার মানে এটা মনোমার, এটা কি পলিমার। এক্স্যাক্টলি এটা কিভাবে হচ্ছে তারপর আমরা বুঝতেছি ইথাইন তিন অণু নিতে হবে যদি আমরা বেনজিন তৈরি করতে চাই। নিলাম আমরা তিন অণু, যেহেতু বেনজিন এই যে চক্রাকার সর্বোচ্চ কাঠামো দেখানোর জন্য আমরা এভাবে নিলাম, আমরা দেখাতে পারি যে কিভাবে এক্স্যাক্টলি হচ্ছে। নিলাম, বেনজিনের মতো একটা ভাব নিয়ে আসার চেষ্টা করতেছি। তাহলে ইথাইনকে আয়রন নলের মধ্য দিয়ে আয়রন নলের মধ্য দিয়ে যদি চারশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উত্তপ্ত করা হয়, তাহলে ইথাইনকে আয়রন নলের মধ্য দিয়ে, আয়রন পাইপের মধ্য দিয়ে চারশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উত্তপ্ত করলে এখান থেকে বেনজিন উৎপন্ন হয়। ইথাইনে ট্রিপল বন্ড আছে, ট্রিপল বন্ধনে একটা হচ্ছে সিগমা বন্ড, দুইটা হচ্ছে পাই বন্ড, আর একটা করে বন্ধন ভেঙে দুইটা করে হাত হয়। কার্বন আছে ছয়টা বেনজিনে, তাহলে ছয়টা কার্বন আমরা লিখে ফেললাম। এই যে ছয়টা কার্বন আমরা লিখে ফেললাম, লিখে ফেললাম আমরা। তাহলে ট্রিপল বন্ড আছে, তাহলে ডাবল বন্ড হবে, একটা বন্ধন ভেঙে দুইটা হাত, ডাবল বন্ড, একটা হাত ভেঙে দুইটা হাত। এখানে আছে আমাদের ডাবল বন্ড, এই একটা বন্ধন ভেঙে এখানে একটা হাত, এখানে একটা হাত। তাহলে এটাই তো কি বেনজিন না? এটাই তো বেনজিন। তাহলে এই বেনজিনটা কোথা থেকে তৈরি হলো? এই বেনজিনটা তৈরি হলো হচ্ছে ইথাইন থেকে। এই জন্য বলা হয় বেনজিন হচ্ছে ইথাইনের পলিমার। তাহলে বেনজিন ইথাইনের পলিমার কেন? কয়েকটা ইথেন অণু যুক্ত হয়ে বেনজিন তৈরি হচ্ছে, তাহলে বেনজিন হচ্ছে পলিমার আর ইথাইন বা অ্যাসিটিলিন হচ্ছে মনোমার। এই জন্য বলা হয় বেনজিন হচ্ছে ইথাইনের পলিমার। আশা করি বেনজিনকে কেন ইথাইনের পলিমার বলা হয় আশা করি তোমরা এই ক্লাস থেকে বুঝতে পারছো।